congress থেকে বেরিয়ে এসে একা একটি দল তৈরি করেন এবং সেই দল সরকার গঠন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ পারেনি, পারবেও না। এই মুহূর্তে এসআইআর বন্ধ করে দিন, ইডি সিবিআইয়ের দপ্তরে তালা লাগিয়ে দিন। তবে রাজ্যে কত দফা ভোট চাইছে মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি bjp? এই যুযুধান লড়াই। বঙ্গ রাজনীতিতে পালা বদল নিয়ে এখন জোর চর্চা, কিন্তু বঙ্গ রাজনীতিতে 15 বছরের সরকারের পালা বদল হবে? কারণ পিনারাই বিজয়ন, এনকে স্ট্যালিন এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এদের লড়াইটা সম্পূর্ণ আলাদা। bjp র বিরুদ্ধে লড়াই করছে মমতা, আর বাকি দুজন লড়ছে জোটের বিরুদ্ধে। এই মুহূর্তে 2026-এর বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনে মমতা ব্যানার্জি এমন একজন ব্যক্তি যিনি congress থেকে বেরিয়ে এসে একা একটি দল তৈরি করেন এবং সেই দল সরকার গঠন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ পারেনি, পারবেও না। এটা অবশ্যই বিরোধীদের মনে রাখতে হবে। হাবড়ার কুমারবাজার সংলগ্ন মাঠে পরিবর্তন সংকল্প ছিল ভারতীয় জনতা পার্টির। দলের বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ একই সঙ্গে একই মঞ্চ তারা শেয়ার করেছিলেন। শমীক ভট্টাচার্য বলেছিলেন এসআইআর হচ্ছে, এসআইআর চলবে, কিন্তু এসআইআর এর উপর ভরসা bjp বাংলায় নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে আসেনি। অর্থাৎ এসআইআর যে শেষ কথা নয় সেটা বুঝেছেন। এই মুহূর্তে এসআইআর বন্ধ করে দিন, ইডি সিবিআইয়ের দপ্তরে তালা লাগিয়ে দিন, ইনকাম ট্যাক্স জিএসটিকে বলুন কোনো নোটিশ পাঠানো যাবে না। তার কারণ, তার মতে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে হারিয়ে bjp কে জেতাবে। যদিও এই সভাতে তিনি আবারও এটাও বলেছেন, সাংসদ থাকাকালীন বাংলাদেশের অনুপ্রবেশকারী নিয়ে লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন, আর এখন অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রা তৈরি করছেন। এদিকে সৌগত রায় বলছেন এসআইআর তো হয়েই আসছে, আর তৃণমূলের অন্যান্যরা বলছেন এসআইআর মানব না। এদিকে বিএলও পিছনে সব সময় বেশি সময় দিয়ে ঘুরে বেড়াচ্ছে শাসক দল trinomul congress, এই অভিযোগ করছেন শমীক ভট্টাচার্য। তবে রাজ্যে কত দফা ভোট চাইছে মানুষ, 250 আসন পাবে কি শাসক দল trinomul congress? কি বলছেন মানুষ? দাদা দিদির এক্সিট পোল কত দফায় ভোট চাইছে রাজ্যের মানুষ এবং রাজ্যের মানুষই কি বলছেন? ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম তো সোশ্যাল মিডিয়ায় একাধিক প্রশ্নে দর্শকরা কি বলেছেন তার একটা আন্দাজ অন্তত করতে পেরেছে দাদা দিদির রাজনীতির এই প্ল্যাটফর্ম। মানুষ কি ভাবছে, কি চাইছে, সব কিছুর প্রতিফলন এখন পাওয়া যায় সোশ্যাল মিডিয়াতে। তাই খবরের শিরোনামে থাকা সাম্প্রতিক ইস্যুগুলিকে নিয়েই dada didir rajniti জনতার মতামত জানতে চেয়েছিল। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, থ্রেডের মতো সোশ্যাল মিডিয়া একাধিক প্রশ্নে দর্শকরা কি বলেছেন তার একটা বিষয় আমরা আজকে তুলে ধরব। এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছিল যে আগামী 26-এর বিধানসভা নির্বাচন সংক্রান্ত, তাতে মানুষ কি ভাবছে তার একটা চিত্র উঠে এলো স্পষ্টত। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি bjp, এই যুযুধান লড়াই। এবং এসআইআর বিধানসভা ভোটের আগে কিছু চাঞ্চল্যকর অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, জীবিতদের মতো মানুষকে মৃত দেখানো হচ্ছে, বিজেপির IT সেলকে দিয়ে অ্যাপ তৈরি করছে, এই বলে ফের এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের কাছে প্রশ্ন ছিল, তৃণমূলের অভিযোগ কি কোনো সারবত্তা আছে? তাতে সোশ্যাল মিডিয়াতে যে প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে তাতে দেখা গিয়েছে শতকরা 22% মানুষ বলছেন হ্যাঁ, সহমত পোষণ করেননি, অর্থাৎ না বলেছেন 72% মানুষ, বলতে পারবো না বলে জানিয়েছে প্রায় কাছাকাছি 6% মানুষ। অভিষেকের টার্গেট কি সফল হবে? এই প্রশ্ন এখন সর্বত্র। কারণ বীরভূমের সভা থেকে আগামী 26-এর নির্বাচনে 250 আসনের টার্গেট বেঁধে দিয়েছেন খোদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আগামী নির্বাচনে গোটা বীরভূম জেলাকেই বিজেপির শূন্য করার বার্তা দিয়েছেন তিনি। যদিও এই নিয়ে পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টি, কারণ 26-এর নির্বাচনে trinomul congress 50 অবধি যাবে না বলে দাবি করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও bjp সাংসদ সুকান্ত মজুমদার। তার এই প্রসঙ্গে প্রশ্ন ছিল, 250 আসনে তৃণমূলকে জেতাতে হবে, বীরভূমে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া এই টার্গেট কতটা সফল হবে? 6% তারা মনে করছেন হ্যাঁ, না বলেছেন 93%, বলতে পারবো না বলছেন 1% উত্তরদাতা। কিন্তু যে এসআইআরকে নিয়ে এত ঘনীভূত হচ্ছে রাজ্য রাজনীতি, কত দফায় পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট হওয়া উচিত, এই প্রশ্ন আমরা রেখেছিলাম। ভোটের দিন ঘোষণা হতেই এখনো বেশ খানিকটা সময় বাকি, এরই মাঝে জল্পনায় ভোট কি এগিয়ে আসছে? আগের বারের মতো 7 থেকে 8 দফা ভোট হবে না তো? সেক্ষেত্রে কত সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী লাগবে? এরই মাঝে কত দফায় পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট হওয়া উচিত, এই প্রশ্ন আমরা রেখেছিলাম সাধারণ মানুষের কাছে। উত্তরদাতার মধ্যে তারা জানাচ্ছেন 57% বলছেন হ্যাঁ, 2 থেকে 3 দফা, 3 থেকে 4 দফা ভোট হওয়া উচিত বলে মনে করছেন 12%, 7 থেকে 8 দফা চাইছেন 30%, বলতে পারবো না এইরকম মানুষের সংখ্যা হচ্ছে মাত্র 1%। প্রথম যে প্রশ্ন ছিল, জীবিতরা জীবিতদের মৃত দেখাচ্ছে, bjp র যে IT সেলকে দিয়ে অ্যাপ করছে, ফের এসআইআর নিয়ে কমিশনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণ, যদিও এটা মনে করছেন নিছকে এটা রাজনীতি। এ বিষয়ে 601টি মতামত এসেছে, তাতে 29% বলছেন হ্যাঁ, না বলছেন 66%, জানি না বলতে পারবো না বলছে 5%। দ্বিতীয় প্রশ্ন ছিল 250 আসনে তৃণমূলকে জেতাতে হবে, বীরভূমের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাক সফল হবে তার টার্গেট? এর উত্তরে 441টি মতামত এসেছে, হ্যাঁ বলেছেন 13%, না বলেছেন 85%, জানি না বা বলতে পারবো না সেই সংখ্যাটাও কাছাকাছি 1%। আমাদের তৃতীয় প্রশ্ন ছিল কত দফায় পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়া উচিত? এর উত্তরে 451টি মতামত এসছে, 2 থেকে 3 দফা চাইছেন 44%, 3 থেকে 4 দফা চাইছেন 16%, 7 থেকে 8 দফা চাইছেন 36%, জানি না বা বলতে পারবো না এরকম সংখ্যা প্রায় 6 থেকে 7%। বারবার ঘুরে ফিরে সেই 26-এর বিধানসভা নির্বাচন প্রসঙ্গ উঠে আসছে, কিন্তু এই 26-এর বিধানসভা নির্বাচন কতটা বাংলার মানুষের কাছে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু সময়ে উঠে আসা বিভিন্ন পরিসংখ্যানের মধ্যে দিয়ে তা স্পষ্টত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং সোশ্যাল মিডিয়া, যে সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে সবথেকে বড় একটা প্ল্যাটফর্ম, সেই সোশ্যাল মিডিয়াতে মানুষের যা বক্তব্য, রাজনৈতিক যা বক্তব্য, তাতে দেখা যাচ্ছে লড়াই হবে ইঞ্চিতে ইঞ্চিতে। তবে সেই লড়াইটা অবশ্যই স্বাস্থ্যকর হোক এমনটাও চাইছেন বাংলার মানুষ।
কারণ এসআইআরে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে তাতে যদি বিধানসভা নিরিখে আমরা বিশ্লেষণ করি তাহলে এইরকম 108টি আসন রয়েছে, যে 108টি আসনে trinomul congress অর্থাৎ শাসক দল তারা যে মার্জিনে ভোটে জিতেছিল তাতে দেখা যাচ্ছে মৃত ভোটারের সংখ্যা তার 3 ডবল চলে গিয়েছে। এবং এখান থেকেই সঞ্জীবনী পেয়েছে এ রাজ্যের বিরোধী দল অর্থাৎ bjp. এবং যে কারণে অমিত শাহ এবারে কিন্তু পরিসংখ্যান দেননি, তিনি শুধু বলেছেন 2/3। এদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন 220 থেকে 230টা আসন এ রাজ্যে bjp পাবে। তাহলে বাকিরা কি করবে? হুমায়ুন কবির কি করবে? নওশাদ সিদ্দিকী করবে? মোহাম্মদ সেলিমরা কি করবে? শুভঙ্কর সরকাররা কি করবেন? অর্থাৎ cpim, congress, আইএসএফ, হুমায়ুন কবির এবং সর্বোপরি এ রাজ্যের শাসক এবং bjp, তারা তাহলে কতটা করে কি পাচ্ছে? কারণ যেভাবে 26-এর বিধানসভা নির্বাচনের আগে সারা রাজ্য জুড়ে যেভাবে প্রচার অভিযান চালিয়েছিল, অনেকের হয়তো মনে রয়েছে যে 2014 সালের লোকসভা নির্বাচনের পরবর্তী যে নির্বাচনগুলো হয়েছে, পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে পৌর নির্বাচন থেকে শুরু করে লোকসভা এবং বিধানসভা এবং তার পাশাপাশি এ রাজ্যের উপনির্বাচনগুলোতে এ রাজ্যে বারবার বিভিন্ন জেলায় পরিদর্শনে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সহ এ রাজ্যের বেশ কিছু প্রথম সারির নেতারা। কিন্তু যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে যেভাবে প্রচার অভিযান চালিয়েছিলেন, সেই প্রচার অভিযানের সুফল তারা পেয়েছিলেন 2021 এবং 2024-এর নির্বাচনে। কিন্তু প্রশ্ন থেকে যায় যে এসআইআরকে নিয়ে এত প্রশ্ন উঠছে, আপনারা মধ্যপ্রদেশের দিকে যদি তাকান, আপনারা উত্তরপ্রদেশের দিকে যদি তাকান, আপনারা যদি ছত্তিশগড় বা রাজস্থানের দিকে তাকান, সেখানে এসআইআর বাংলার থেকে অনেক অনেক বেশি খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ চলে গিয়েছে। সেখানে মৃত স্থানান্তরিত ভোটার কোটির ওপরে, কিন্তু বাংলা সেখানে 58 লাখ এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। 14ই ফেব্রুয়ারির পরে সেই পরিসংখ্যানটা আরও হয়তো খানিকটা বোঝা যাবে। তবে এই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জয় যে নিশ্চিত তা বিভিন্ন পরিসংখ্যানের মধ্যে দিয়ে উঠে আসছে। তবে পাশাপাশি মানুষ 2021-এ যেভাবে নির্বাচনে যেভাবে bjp কে কাছে টেনে নেওয়ার চেষ্টা করেছিল, মানুষের মধ্যে যে আলোচনা ছিল, চায়ের দোকানে বা মেট্রো স্টেশন হোক বা রেল স্টেশনে হোক বা বাসে হোক, সেই আলোচনা কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে দেখা যাচ্ছে না। মানুষ মনে করছে যেভাবে এসআইআর নিয়ে মানুষকে যেভাবে স্মৃতিবিরক্তি করা হয়েছে, যেভাবে আতঙ্কিত করা হয়েছিল এনআরসি বা সিএ নিয়ে, ঠিক সেইভাবেই এই এসআইআর এর মধ্যে দিয়ে মানুষকে মূলত তিতিবিরক্তি নয়, তাদের আইডেন্টিটি, তাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে এই এসআইআর। কারণ এসআইআর এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে মানুষের মধ্যে, একথার কোনো রাজনৈতিক ব্যক্তিত্বরা বলছেন না, একথা বলছেন এই বাংলার প্রান্তিক মানুষ থেকে শহরের মানুষ। তারা বলছে এসআইআর তো হতো, এসআইআর সংবিধানের আইন মেনেই হচ্ছে, ইলেকশন কমিশন তারা সেটা করতেই পারতেন বা করতেই পারেন, সেটা তাদের অধিকারের মধ্যে পড়ে নয়, সেটা সাংবিধানিক রাইটস রয়েছে। কিন্তু এই এসআইআরকে কেন্দ্র করে যেভাবে রাজনৈতিক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে যেভাবে তিতিবিরক্তি করা হচ্ছে, কারোর একটা নাম বাদ যাচ্ছে, কারোর বয়সে একটু হেরফের হয়েছে, যে কারণে ভারতবর্ষের নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিতে অর্থাৎ অমর্ত্য সেন, সেই অমর্ত্য সেনকেও ছাড়েনি এই এসআইআর, ছাড়েনি এ রাজ্যের বিধায়ক থেকে, এ রাজ্যের সাধারণ মানুষ থেকে অনেকেই তারা এসআইআরে তাদের ডাক পড়েছে। সত্যি কি এসআইআরটা নিরপেক্ষ হচ্ছে? সত্যি কি এসআইআরটা শুধু ছাঁটাই অর্থাৎ ঝাড়াই বাছাই চলছে, নাকি এই এসআইআরের পেছনে রয়েছে কোনো লুকিয়ে থাকা অন্য বিরাট একটা রহস্য? সেই রহস্যের উদ্ঘাটন হবেই, আজ নয়তো কাল। তবে 26-এর বিধানসভা নির্বাচনের এই এসআইআর যে বুমেরাং হতে চলেছে বিজেপির পক্ষে, সেটা ভারতীয় জনতা পার্টির অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ঠিক আন্দাজ করে নিয়েছেন।